500, 600, 700।
700,
হ্যাঁ।
আরে তো নাই, এই স্টিলের মতন মাছ দেখেন না।
পাঁচটা আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচটা মাছ আছে, রেট দিছে 6500 মিনিমাম।
টিয়া আমার দিবে না, মাছের দিয়ে টিয়া দিবা, মাছ দেখে দিবা।
কইলা 3500 টাকা কইছি আর আমাদের আয়া দাবি তোলা দেখতাম কেন আমরা করে দিয়ে রে।
আমি আর তুলে না, আরে তুলে মাছের।
যাওয়া।
10,000 টাকা আপনি কত দিবেন এটা কর না।
কত দিতে, কত দিবেন? দুই দুই।
এখন সাগর পার চলে আসছি প্রায়, যেখানে ইলিশ মাছ বিক্রি হয় সেখানে যাব। তো এই জায়গাটার প্রকৃতিটাই আলাদা, আর এখানকার সৌন্দর্যটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না নিজের চোখে। তো সেজন্যই আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, তো সঙ্গে থাকবেন। তো চলে আসছি, এদিকে হাতের বামে আমি সাগর পার যাব, সেখানে গিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আবারও আসলাম চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পার ইলিশ মাছ বাজারে। তো দেখতে পাচ্ছেন পিছনে অনেক মাছ আছে। তো এখনও বিকেল, সন্ধ্যের দিকে আরও মাছ আসবে। আমি আপনাদেরকে দরদামটা আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আর মাছের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকেও অনেক বড় বড় ইলিশ মাছ চট্টগ্রাম সমুদ্র সৈকত পাড়ে আসছি আমি আজকেও। তো বড় ভাই আজকে কত করে দিয়েছেন এটার রেট? কত দিয়েছেন?
এটা রেট 6500 দিচ্ছি।
6500। মাছ কয়টা আছে?
এনে পাঁচটা আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচটা মাছ আছে, রেট দিচ্ছে 6500। মিনিমাম একটার ওজন কতটুকু করে হবে ভাই?
2 কেজি হইতো না ভাই।
2 কেজির কাছাকাছি, 2 কেজির কাছাকাছি হবে। পাঁচটা মাছ আছে, ওজন পাঁচটা মাছ আছে, দাম দিয়েছেন 6000।
একটা 2 কেজি, একটা 2 কেজি।
আরে ভালো দে না, দাম বরাবর ইচ্ছে রাখে দে। না কোনটা নরম?
নরম নাই, নরম নাই।
আরে তো নাই, এই স্টিলের মতন মাছ দেখেন না।
চাচার কাছে 10টা মাছ আছে। তো আঙ্কেল, আজকে কত করে দিচ্ছেন এই 10টা মাছের দাম কত দিচ্ছেন?
10টা মাছের দাম দিছি 2600 টাকা।
2600 টাকা। তো বন্ধুরা, এই যে এখানে মাছ দেখতে পাচ্ছেন, এখানে 10টা মাছ আছে, দাম দিয়েছে 2600 টাকা। তো চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পারে আসবেন, এখানে প্রচুর ইলিশ মাছ আছে। তো দাম অনেক মোটামুটি সস্তায় আছে, তো সকলে এখানে আসবেন।
আন্টি, এটা একদম কত দিবেন বলেন?
বললাম তো।
আন্টি যে দামে বলছেন, আমরা বলছি আমরা 3600 টাকা বলছি।
বালা কথা, আপনি লস দিয়ে কিলে বেচবেন?
আমরা বলছি আমরা 3600 টাকা ইসকাতে কথা, তারে বললাম যে 3500 টাকা কইছি আর আমাদের আই দাবি তোলা একদম কেন আমরা করে দিয়ে রে।
ওরে আই এখন করতেছে কেন? যাবো বলছি না।
একটু বাড়ায় বলেন আন্টি, একটু বাড়ায় বলেন। বিসমিল্লাহ করবো।
দিলে দেন
বিসমিল্লাহ করবো।
কত কত
বলেন বলেন, আপনার রান্নাটা
3500।
কত দিতে? কত দিবেন? দু
এই বেলা
হ্যাঁ, দুটো নেবেন না? 1800 টাকা দিবে, 1800।
বাড়ায় পারে মানে আরেকটা নেই।
1100 পারি না।
এই কাকু,
নেওয়ার কথা তো। আমার কি মানে মাছের টিয়া দিবা?
আরেকখানা বাড়িতে পারবানি কাকা, আরেকখানা বাড়িতে পারবানি?
1700 দিবা, 1700 লাস্ট একদম কই দেবো।
লাস্ট কই তো বাড়ি তোরা তুই যে বাড়ায় বেলা 100 দিবেন কাকা।
12 20 মাছ
আরেকখানা বাড়ায় পারবেন কাকা?
বাবার তো
কয়টা দিবেন কোন না উনি? আরেকখানা বাড়ায় পারেন নি।
ওই তো তোর এই মাছ এই
ও কাকা, নরম হয়ে রইছে ডিম মুলা মাছ। এবার নরম সান, এবার নরম মাছ। একখানা 19-20 থাকিব।
ও কাকু,
1300 দিবা না? 1300? আচ্ছা, 1300 দিবা না?
1500 নেবেন?
1500 টাকা দিবেন? 1200 দিবেন? 1200?
আমরা কত পারবা?
কত দিবেন লাস্ট? আপনার লাস্ট কই তো?
1600 দিবেন না? 1600?
1000 তো মুলাই যাচ্ছে, সব 1000 মানে লাটে।
কাকা
আচ্ছা 1100 দিবেন? 1100?
দেখেন তো সবাই তো দেখছেন,
বনি লাগিয়ে দিচ্ছি
আমরা নেব না 1600 নিবা?
আগে কেন বড় দিয়েছি।
1600 দিবা?
আঙ্কেল এগুলো কত দিবেন কোন?
1600।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি কোন?
এই যে বুদ্ধিমানি কাম, আগে দৌড়া দেখে তারপরে কি দরদাম, আগে যে পছন্দ।
এটা কত দিবেন?
11টা ভালো করে দেখ না।
কইছে না 1000 বুঝেনি তোরা।
তোমার এটা কটা আছে ভাই?
ভাইয়া 10 9টা।
নয়টা। নটার দাম কত দিচ্ছেন?
9টার দাম 2200 টাকা।
আমরা 1600 দিবা, 1600।
বড় ভাই আপনার এখানে মাছ কটা আছে বড় ভাই?
10 পিস।
10 পিস। 10 পিস দাম কত দিচ্ছেন আজকের বাজারে?
2200 টাকা দাম দিয়েছি।
এটা কত দিবেন আঙ্কেল কোন?
তো বন্ধুরা প্রচুর ইলিশ মাছ আছে চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পারে। তো এখানে আসলে আপনারা দরদাম করে মাছ নিতে পারবেন। মোটামুটি মাছ আজকে ভালো দেখা যাচ্ছে, তো সঙ্গে থাকবেন।
আমি লাস্ট এক কথা হইলা কইলে তুই মনে যাবো কা। হ্যাঁ লাস্ট কত হইলে হরবা?
কত দিবেন কোন?
1300 টাকা দিবা? কত দিবা? 12টা কত দিবা? 1100 টাকা মাছ পাবে না।
1100 টাকা
আমি 1300 টাকা ভাঙ্গা দিছি। কত দিবা? হ্যাঁ হয় কত দিবা না কও।
আর কি লইবা না সব এবার নড়া লইবে সব।
তুমি তো লড়ো না ধরো না, এক কিলো গাছ কাটা যায় না।
1000 কইলাম তো ওটা 1100 যা
1100 টাকা আমারটা কইছি।
ও ভাই আর কাছ তো এই সই বস ব্যাগ কিন্তু সাই আর কাছ সব না কেন হটে দিবে সাই ব্যাগ কোন লাগা তো কই আর কা হটে দিবে
এই দুটা কত দিবা একবার কই তো?
আর হয়তো না ওইলে দে দোনো গেলে বেটা কোন হইতো আই.
দুনুটা দুনুটা না, এটা পারি না। 1300 টাকা ভেঙে দিছি।
আর কা হটে দিবে ভাই। ও ভাই
1300 টাকা নেবে না? 1300 টাকা নেবা? 1300 টাকা নেবে না? কত?
ভাইয়া এটা কত দিবেন বলেন?
1100 টাকা পারি না, 1100 টাকা তো নিতে দে।
তো বন্ধুরা আজকে আমি নিজের মুখে কোনো দাম বলতেছি না, তো সরাসরি বিক্রি হচ্ছে কেনা বেচাগুলো আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করলাম। তো সঙ্গে থাকবেন, আরও দেখাবো যেটা সরাসরি কাস্টমারদের সঙ্গে বিক্রি হচ্ছে, সরাসরি আপনারা শুনতে পারবেন। তো সঙ্গে থাকেন।
11 পিস প্রচুর মাছ।
না না না, আরে না।